Jatrapur village cooking এর পক্ষ থেকে আজকে আমাদের হাঁস রান্নার কার্যক্রম শুরু হবে একটু পরে। তো এই বর্ষার মৌসুমে প্রথমবার বর্ষা আসার পরে নতুন করে আমরা আগে এই জায়গায় হয়তো যখন শুকনো মৌসুম ছিল তখন আমরা রান্না করেছি, এখন হচ্ছে গিয়ে পানি চলে আসছে চারদিকে, এখন বর্ষার মৌসুম, এখন নতুন আঙ্গিকে শুরু হচ্ছে আর কি আমাদের চ্যানেলের কার্যক্রমের রান্না বান্না। আমাদের চারপাশের পরিবেশটা একটু দেখেন কত সুন্দর,
চতুর্দিকে পানি আর পানি।
হ্যাঁ কত সুন্দর, একদম টাঙ্গুয়ার হাওরের মতো। আমাদের টাঙ্গুয়ার হাওর যেতে হয় না, এখানে আসলেই হবে। আপনারা এখানে আসতে পারেন আমাদের যাত্রাপুর সাল্লাতে।
এখন দেখতে পাচ্ছেন আমাদের Jatrapur Jatrapur village cooking এর একজন সদস্য লাকড়ি কাটাকাটি করতেছে। একটু পরে আমাদের রান্না শুরু হবে। দেখতে পাচ্ছেন আপনাদের অনেক রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে সে কষ্ট করে লাকড়ি কাটতেছে। আপনারা সাপোর্ট এবং লাইক করবেন আমাদেরকে।
বন্ধুগণ, এই যে আধুনিক লাকড়ি আমরা চুলার মধ্যে দিতেছি, আজকে আধুনিকভাবে রান্না হবে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের রান্না কার্যক্রম শুরু করে দিয়েছি।
আমরা পেঁয়াজ রসুন চুলানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন, এই দেখেন হলদি এবং আদা পেঁয়াজ। আমার নাতি তিনটা চারটা নাতি আছে, আমার একটা বাতিজা আছে, আমার একটা শালির পোলা আছে। এই নিয়ে সেটা এই আমরা আরম্ভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন, আরও দেখবেন সুন্দরভাবে। একবারে পাক বসাইছেন, চুলা বসাইছে, সব কিছু আমরা এই আয়োজন করতেছি, আপনারা দেখতে থাকেন।
ওরা কি দেয়?
এই দেখেন সাদা, এই আদাটা আমরা কীভাবে দিচ্ছি, রসুন কীভাবে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কীভাবে দিচ্ছি, এরপরে এই বালিয়াস মানে পাক হবে, এগুলা জিনিস দিয়ে আপনারা দেখেন কীভাবে আমরা পাক করি, সেইভাবে পাক করে আপনারা এইভাবে ছাড়াই যাবেন, তারপরে খাবেন, দেখবেন কীরকম মজা লাগে। এই আমাদের বাবুর্চি যে পাক করে আপনারা আপনারা দেখবেন সেইভাবে আপনারা পাক করলে পরে বাবুর্চি লেখান খুব মজা হবে।
এই যে আমরা দিয়ে দিলাম মাংসেতে হলুদ, হলুদটা ভালো করে একটু মিক্স করে নেব, তারপরে বাকি মশলাগুলো আমরা দেব। একটু ইয়ে করো। এই যে দিয়ে দিচ্ছি মরিচ, গুঁড়ো মরিচ, রাঁধুনি গুঁড়ো মশলা। একটু হাঁসের মাংস তো একটু জাল করে নেব, একটু টেস্ট হবে ভালো। দিয়ে দিচ্ছি বিশেষ টেস্টেবল খাবার, সেটা হচ্ছে লবণ, যেটা না দিলে খাবারের কোনো স্বাদই হয় না। লবণটা দিতে হবে পরিমাণ মতো, আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাঁসের মশলা, রেডিমিক্স হাঁসের মাংস মশলা পুরোটাই আমরা দিয়ে দিলাম। রসুন পিষি নাই, এগুলো আস্তা থাকবে, আমরা রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই আমাদের রসুন বাটা দিয়ে দিচ্ছি। বিশেষ একটা আদা না হলে মাংসের আসলে স্বাদই হয় না, আমরা আদা বাটা দিয়ে দিলাম। হাঁসের মাংসের সাথে আমরা সামান্য পরিমাণে আলু দিব, আলুটা দিলে মাংসের স্বাদটা একটু ভালো হবে, তাই আলু আমরা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা কিন্তু খাবারের টেস্টারে খাবার টেস্টারে কিন্তু বাড়াই দেয়, সাথে সাথে খাবার যে একটা ফ্লেভার আসে সেরকম। এই জন্যই মূলত আমরা এই তেজপাতাটা ব্যবহার করা হয়। এখন আমরা দেব পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব।
ডাল বোনাটা যদি স্বাদ করতে হয় তাহলে ডালটা একটু হালকা করে ভেজে নিতে হবে। ডালটা ভেজে নিলে যখন ডালটা আস্তে আস্তে থাকবে তখন খাইতে কিন্তু অনেকটাই মজা হয়। এই জন্য আমরা ডালটা হালকা করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ডালটা মোটামুটি হালকা যেরকম ভাজার প্রয়োজন সেরকম আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু হলুদ দিয়ে হলুদটা একটু ভেজে নিব। ওয়াও, হলুদের তো ফ্লেভার আসছে সেরকম। এই যে আমাদের ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর এক দুই মিনিট সিদ্ধ দিব, তারপরে হয়ে যাবে।
আমাদের শেফ মিস্টার বিজয় সরকার।
আমাদের কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে সবসময় থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। এরকম কাজ যেন প্রতিনিয়ত আমরা করতে পারি।
মাংস আগে থেকেই ম্যারিনেট করা ছিল, আমরা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। রাতারগুলের মতো ভিউ দেখতে পাচ্ছেন।
রান্না হচ্ছে এখানে।
এই যে আমাদের বাবুর্চি সাহেব, উনি মনের মাধুর্য মিশিয়ে রান্না করতেছে এবং রান্না করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে। ওনার অনুভূতিটা প্রকাশ করি। এই কি আপনি কি ঘুমিয়ে গেছেন নাকি ভাই?
না না,
তাহলে
মানে গরম তো লাগে, গরমে
গাছতলায় কি গরম লাগে?
গাছতলা গরম লাগে, হালকা কিছু বাতাস আয় না, আগুনের গরম।
তাই সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আজকে আমাদের আয়োজনটা কিন্তু সেরকম হচ্ছে। এই যে আজকে আমাদের নতুন একজন অতিথি চিত্তরঞ্জন দাস, অধীর আগ্রহ বসে আছে, রান্নাবান্না শেষ হলে খাবার দাবার খাবে এবং ক্ষুধার্ত ভারাক্রান্ত মন নিয়ে বসে আছে। আর আমাদের যে বাবুর্চি সাহেব কৃষ্ণবাবু, এই যে ক্লান্ত হয়ে গেছে রান্না বান্না করতে করতে, ওনার অনেক গরম লাগছে নাকি। সুন্দর একটা পরিবেশ, এই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে আমাদের আয়োজনটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। জানি না দর্শকবৃন্দ আপনাদের কাছে কেমন লাগবে, আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের যদি ঘুরতে মন চায় এইসব এলাকা, আমাদের এলাকা আসতে পারেন।
রান্না টান্না শেষ, খাওয়া দাওয়া শুরু। হাওরের প্রাকৃতিক ভিউতে নৌকা দিয়ে খাওয়ার মজাই আলাদা।
ভালো হয়েছে রান্না। আমরা বাবুর্চি তো পাক করতে পারে ভালো, আমরা খানির লাগি খুব আরাম লাগছে।
কিরে পিচি, কেমন হয়েছে রান্না?
ভালা ভালা।
মজা হয়েছে? তো মজা লাগতেছে নে? আব্বাস।